দেখো, আমি এখানে আলু পটল নিয়ে নিয়েছি। আলু পটলের একটা রেসিপি রান্না করব। তো আলু পটলের খোসা দেখো ফেলে না দিয়ে একটা দারুণ একটা টেস্টি রেসিপি হয়, এত ভালো লাগে খেতে, মানে সব কিছু ফেলে দিয়ে ওইটাই দিয়েই পুরো ভাতটা খেয়ে নেবে, এত স্বাদ হয়, খুব ভালো লাগে। পুরো ভিডিওটা দেখো। তো আমি এখানে আলু পটলের খোসাগুলো নিয়ে নিয়েছি, তবে এবার ভালো করে ধুয়ে নিতে হবে কিন্তু, কারণ খোসার মধ্যে অনেক নোংরা থাকে, বালি থাকে। তো আমি 3-4 বার ভালো করে হাত দিয়ে চটকে চটকে ঘষে ঘষে ধুয়ে নিয়ে তারপরে একটা সসপ্যানের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পরে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এটা তোমরা শিলেও বাটতে পারো, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। দিয়ে দিলাম কটা রসুন কোয়া, কটা কাঁচা লঙ্কা, আর তারপরে বেটে নিয়ে এসেছি। এদিকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তারপরে কালো জিরে সর্ষের তেল দেওয়ার পরেই যখন বেশ ভালো চড়বড় করে উঠেছে তখন আমি এই বেটে রাখা খোসাটা দিয়ে দিলাম। এর মধ্যে রসুন আর লঙ্কা দেওয়াই ছিল, এখন আমি দিয়ে দিলাম নুন আর হলুদ। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অথচ খেতে দারুণ সুস্বাদু। এবার বেশ খানিকক্ষণ ধরে রান্না করতে হবে, যেন একেবারে মনে টেনে যাবে পুরো। যখন মনে হবে দেখো কড়াই থেকে উঠে উঠে আসছে, একেবারে কালারটাও পাল্টে যাবে, তখন বুঝতে পারবে যে রান্নাটা হয়ে গেছে। ব্যাস, তারপরে গরম ভাতের সাথে সার্ভ করে নাও। তো দেখো আমি সার্ভ করে নিয়েছি। এটা গরম গরম ভাতের সাথে এত ভালো লাগে, আর কোনো পদ রান্না করার দরকারই হবে না। বাড়ি শুদ্ধ লোক এই একটা পদ দিয়ে খেয়ে উঠে যাবে, এত স্বাদ হয় খেতে। তাই জন্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এবার থেকে এই আলু পটলের খোসা ফেলে না দিয়ে যদি এরকম একটা ভর্তা বানিয়ে খাও, ভীষণ ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে তোমাদেরও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।